নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের পূর্ণিমা, অমাবস্যা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও বলবো ফাল্গুন মাসের উৎসবসমূহের তারিখগুলি। দু হাজার চব্বিশ সাল অর্থাৎ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসটি শুরু হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং শেষ হচ্ছে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ ফাল্গুন মাসটি হল তিরিশ দিনের। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসে পূর্ণিমা তিথি পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এগারোই মাঘ চোদ্দোশো তিরিশ শনিবার। পূর্ণিমা তিথি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, দশই মাঘ চোদ্দোশো তিরিশ শুক্রবার দুপুর তিনটে উনত্রিশ মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এগারোই মাঘ চোদ্দোশো তিরিশ শনিবার বিকাল পাঁচটা তেইশ মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসে অমাবস্যা তিথি পালিত হবে দশই মার্চ দু হাজার চব্বিশ, ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে নয়ই মার্চ দু হাজার চব্বিশ, পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে দশই মার্চ দু হাজার চব্বিশ, ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ রবিবার দুপুর তিনটে উনিশ মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হল ভৈমী একাদশী। একাদশী তিথি পালিত হবে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সাতই ফাল্গুন চোদ্দোশো তিরিশ মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ছয়ই ফাল্গুন চোদ্দোশো তিরিশ সোমবার দুপুর বারোটায় এবং একাদশী তিথি সমাপ্ত হবে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সাতই ফাল্গুন চোদ্দোশো তিরিশ মঙ্গলবার দুপুর বারোটা আট মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বিজয়া একাদশী। একাদশী তিথি পালিত হবে ছয়ই মার্চ দু হাজার চব্বিশ, বাইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে পাঁচই মার্চ দু হাজার চব্বিশ, একুশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ মঙ্গলবার রাত্রি একটা বত্রিশ মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে ছয়ই মার্চ দু হাজার চব্বিশ, বাইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার রাত্রি এগারোটা আটান্ন মিনিটে।
দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা আট মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা আবার অনুষ্ঠিত হবে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ, তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিটের মধ্যে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে শ্রী শ্রী সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, পয়লা ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার। শীতল ষষ্ঠী বা গোটা ষষ্ঠী অনুষ্ঠিত হবে তার পরের দিন অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, দোসরা ফাল্গুন চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।